আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পটলের পটলের পুর ভরা পটল করব। এই যে সেই জন্য আমি পটলগুলারে এভাবে ছুরি দিয়ে কে ছেঁচে ফেলছি। পুরাটা ছাঁচানো যাবে না, শোকলা ফালানো যাবে না, সেই জন্যে সে সবগুলোই করছি ক্যামেরার অফের সময়ই। এখন আমি এগুলো কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন এইটা আপনাদের দেখাবার জন্যে রাখছি, এইটাও মাঝখান থেকে আমি কেটে ফেলবো। তারপর আমি এই চামিচের আগা দিয়ে এগুলি আমি বের করি, এগুলো খালি বের করে ফেলবো। তাহলে দেখেন আপনারা, দেখো আপুরা ভাইয়ারা, এই যে আমি পটলের ভিতরে এগুলো বের করে ফেলছি, যে বিচিগুলো বের করে ফেলছি, একটু পাকনা পাকনা বিচি ওগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি এগুলো বের করি, এগুলো সব চামিচের এই চামিচের যে চামিচের এই চামিচের এই আগা দিয়ে আমি সবগুলো বের করে ফেলছি। এখন ফেলে এখন পরিষ্কার পরিষ্কার করে এখন আমি রেখে দিলাম। এখন আমি পুরটা তৈরি করব। তাহলে তোমরা দেখো আমি পুরটা তৈরি করি। এটার একটু মথে নেব সুন্দর করে, এটা বিচি, এটা পটলের বিচি, এটাকে একটু মথে নেব সুন্দর করে মথে নেব, হুম একটু মথে নেব। তখন এর ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ, এই যে স্বাদ মতন কাঁচামরিচ, স্বাদ মতন একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা যাতে কালার হয় সেই জন্য স্বাদ মতো লবণ, এটাকে ঢেলে দিলাম। এখন বেশি না, অল্প ঢেলে দিলাম। তারপরে এখন এক চামচ কর্নফ্লাওয়ার দেবো, এই যে এক কর্নফ্লাওয়ার দেবো আর এক চামচ চালের গুঁড়ো দেবো। তারপর তোমাদের তোমরা দেখো, এই যে কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, এখন হাত হাতে আমি ম্যাশ করে দেব। দেখো তোমরা, আমার পরিমাণে যেটুক লাগে সেইটুক, বেশি দিব না। একটা আলুকে আমি ম্যাশ করে সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি এক চামচ চালের গুঁড়ো দিলাম। এইটা দেওয়ার মানে অর্থাৎ এই পটলের এই নাস্তাটা মুসমুসে হবে সেই জন্যে। এখন আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই যে পুরো ভাইয়ারা, এই যে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা ডিম ফেটে রেখেছিলাম, কিছুটা ডিম এখানে দিয়ে দেবো। সব দিব না, যতদূর লাগে ততদূর দেবো। এই যে দেখো আমি দিয়ে দিছি। এখন এটাকে আমি মেখে নেব। এখন দেখো ভাইয়েরা পুরা আমার পুরটা মাখা হয়ে গেছে। এখন আমি কিছুটা ডিম বেঁচে গেছে, এটা আমার লাগে নাই। এখন আমি এই পটলের ভিতরে পুরটা ভরবো, তারপর তোমাদের দেখাবো।
দেখো তোমরা আপুরা ভাইয়ারা, আমার পুর বড়া হয়ে গেছে, একটা বেঁচে গেছে, পুর হয় নাই, সেই জন্য আমি এটা বাদ দিয়ে দিলাম। যেগুলো হয়েছে সেগুলাই আমি এখন তেলে ভেজে নিব। এই যে সুন্দর করে আমি এগুলো ভরে নিছি, চামিচ দিয়ে সুন্দর করে ভরে নিছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিলাম, এখন ভেজে নিচ্ছি। তোমরা দেখো এই একটা সুস্বাদ পটলের একটা পটল তো অনেক রকম করা যায়, কিন্তু পটলের সুস্বাদু এই যে নাস্তাটা একবার খেলে বারবার খেতে মন চাবে। মেহমান আসলে দেওয়া যায়, বাচ্চাদের দেওয়া যায়, নিজেরাও গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে। এখন আমি ফ্রাই প্যান বসাই দিছি। ফ্রাই প্যানে এই দেখো সরিষার তেল দিয়ে এটা আমি ভাজবো। সরিষার তেল দিয়ে এটা ভাজলে অন্যরকম একটা টেস্ট আসে, তাই আমি সরিষার তেল দিয়ে দিলাম, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তোমরা দেখো এই যে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এটা দিয়ে দেবো, পটলগুলো দিয়ে দেবো। এখন আমি পটলগুলা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা পটলগুলা এরকম এরকম দিব না, এটা উবুর করে দিব। দেখো আমি পটলগুলা উল্টিয়ে দিচ্ছি এখন, এখন উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর কালার ধরছে, আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। ডিম দিছি তো ফুলে উঠছে সেই জন্য কিছুটা। এই দেখো কত সুন্দর একটা কালার আসছে। এই এই এখন উল্টিয়ে দিচ্ছি, ওই পিঠটাও সুন্দর করে হোক। কচি কচি কাঁকরোল দিয়ে এগুলো করতে হয়, বুড়ো বুড়ো কাঁকরোল দিয়ে ভালো হয় না। তাহলে তোমরা দেখো এখন আমি এই পিঠটাকে আবার আর একবার উল্টিয়ে দিই, আর একবার এই পিঠটাকে হ্যাঁ দেখো হয়ে গেছে। দেখো আমি উল্টিয়ে দিয়েছি। এখন এই পিঠটাও দেখো কত সুন্দর হয়েছে। নিবু নিবু জালে করতে হবে, বেশি জাল দিলে ভিতরেরটা কাঁচা থেকে যাবে, তাই মাঝারি আছে এটা ভাজতে হবে। মুখরোচক এই নাস্তাটা খুবই সুস্বাদু। আর একবার উল্টিয়ে দিচ্ছি, দেখো এই যে আরেকবার উল্টিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এই পটলের ভাজাটা সম্পূর্ণ সরিষার তেল দিয়ে আমি করছি। দেখো কত সুন্দর কালার ধরছে, দেখছো তোমরা? দেখো কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, পটলের নাস্তা পোড়া হয়ে আসছে, যে একটু খুলে গেছে, ঠিক করে দিব।
দেখো বন্ধুরা, পটলের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি পটলগুলো তুলে নিব, তারপর আমি আপনাদের দেখাবো। দেখো আমার পটলের পুরটা হয়ে গেছে, পটলের ভিতরে পুরটা পুর দিয়ে ভাজা হয়ে গেছে। খুবই সুস্বাদু নাস্তা। এটা যদি তোমাদের এটা বাদ দিয়েও খাওয়া যায়, এমনিও নাস্তা হিসেবে খাওয়া যায়। তোমাদের যদি ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক দেবে এবং শেয়ার করে দেবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। কে কোথা থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। আসসালামু আলাইকুম।